দেখুন পাঞ্জাবি টুপিটার বাকি অংশটা করছি, চাঁদোয়াটা আমি আজকে করছি, চাঁদিটা। তো আমি এর জন্য নিয়েছি দেখুন 9টা ঘর, 3 6 9, 9টা ঘর নিয়েছি। এই 9টা ঘরকে আমি প্রথমে একাটা উল্টো বুনে দেবো। দেখুন 9টা ঘরকে আমি উল্টো বুনে দিলাম প্রথমে। তারপর আমি এই সোজা কাটায় চলে এলাম। এই কাটাতে আমি ঘর বাড়াবো, জালি ফেলবো। আমি এখানে প্রথমকার ঘরটা আমি সোজা তুলে নিলাম এটা, তারপরে সামনে দিয়ে সুতো নিয়ে আমি জালি ফেলবো। দেখুন প্রথমকার ঘরটা তুলে নেওয়ার পর আমি সামনে দিয়ে সুতো নিয়ে সোজা বুনছি। এই যে উপরে যে ঘরটা এলো এটা একটা ঘর বাড়লো, আবার সামনে দিয়ে সুতো নিয়ে আবার আমি জালি ফেলছি। এভাবে আমি ঘর বাড়াচ্ছি। আবার সামনে দিয়ে সুতো নিলাম, আবার আমি জালি ফেললাম, আবার সামনে দিয়ে সুতো নিলাম, আবার জালি ফেললাম, সামনে দিয়ে সুতো জালি, সামনে দিয়ে সুতো জালি, সামনে দিয়ে সুতো জালি। তাহলে প্রথমকার ঘরটা তুলে নিলাম, বাকি 7টা ঘরকে আমি জালি ফেললাম, লাস্টের ঘরটাও আমি বুনে নেব, এটাকেও আমি জালি ফেলবো না, বুনে নেব। এবার আমি বাকি এই উল্টো পিঠে সব ঘরগুলোকে আমি বুনে নেব, জালি ঘরটাও আমি বুনে নেবো। দেখুন এটা মাথার উপরে এই যে সুতো, এটা জালি ঘর, এটাকেও আমি বুনে নেব। এটাকে আমি এবার ঘর হিসাবে ধরে বুনে নেব। প্রথম কাটায় আমি প্রথমকার ঘরটা তুলে নিয়েছি, দিয়ে বাকি 7টা ঘরকে আমি জালি ফেলেছি, দিয়ে লাস্টে ঘরটা তুলে নিয়েছি। ব্যাস হয়ে গেল। এবার এই কাটাতে আবার জালি ফেলবো, প্রত্যেক সোজা কাটায় এখন জালি ফেলবো আমি। তাহলে প্রথমকার ঘরটা তুলে নিলাম, দ্বিতীয় ঘর এবার আমি করব কি, এই প্রথমকার ঘরটাকে ছেড়ে আমি একটা ঘর পর পর এবার জালি ফেলবো। তাহলে প্রথমকার এই ঘরটা আমি বুনে নেব, তারপরে এই ঘরটাতে আমি জালি ফেলবো, একটা ঘর পর পর জালি ফেলবো। আবার একটা ঘর আমি বুনে নেব, দিয়ে এই ঘরটাতে জালি ফেলবো, একটা ঘর অন্তর অন্তর আমি জালি ফেলবো। আবার সামনে দিয়ে সুতো নিয়ে, আবার একটা ঘর বুনে নেব, দিয়ে সামনে দিয়ে সুতো নিয়ে এই ঘরটাতে জালি ফেলবো, একটা ঘর অন্তর অন্তর। আবার এই ঘরটা দেখুন আমি বুনে নেব, দিয়ে এই ঘরটাতে আমি জালি ফেলবো।
এবার একটা ঘর বুনে নিলাম, দিয়ে এই ঘরটাতে আমি জালি ফেললাম, সরি এই ঘরটা আবার বুনে নিলাম, দিয়ে এই ঘরটাতে জালি ফেললাম, আবার একটা ঘর বুনে নিলাম, দিয়ে এই ঘরটাতে জালি ফেললাম। এবার শেষেকার ঘরটা আমি বুনেই নেব। এবার উল্টো পিঠটা উল্টো বুনে নেব, সব জালি ঘরটাও বুনে নেব। ঘর বাড়াচ্ছি। দেখুন উল্টো কাটাটা হয়ে গেল, সোজা কাটা এসে গেছি আবার। এবার সোজা কাটাতে কী করবো, প্রথমে আমি প্রথমকার ঘরটা তুলে নিয়ে প্রত্যেকটা ঘরে জালি বুনেছি, আবার শেষে ঘরটা আবার বুনে নিয়েছি। আর এবার তারপরে একটা ঘর অন্তর জালি করলাম। এবার আমি দুটো ঘর অন্তর জালি করব। প্রথমকার ঘরটা তুলে নিলাম, তারপরে আমি দুটো ঘর বুনে নেব, একটা দুটো, দিয়ে এই ঘরটাতে জালি করব। দুটো ঘর অন্তর অন্তর এবার আমি জালি করব। দেখুন জালি ফেললাম, আবার দুটো ঘর বুনে নেব, দিয়ে এই ঘরটাতে জালি করব। আবার দুটো ঘর বুনবো, দিয়ে আবার এই ঘরটাতে জালি করব। আবার দুটো ঘর বুনবো, দিয়ে এই ঘরটাতে জালি করব। আবার দুটো ঘর বুনবো, আবার এই ঘরটাতে জালি করব। আবার দুটো ঘর বুনবো, দিয়ে এই ঘরটাতে জালি করব। আবার দুটো ঘর বুনবো, দিয়ে এই ঘরটাতে জালি করব। আর এই লাস্টের ঘরটা আমি বুনে নেব। এরকমভাবে আমি এরপর আবার উল্টো কাটাটা বুনে নেব, দিয়ে তারপরে আবার সোজা কাটায় তিনটে ঘর পর পর জালি করব, তারপরে চারটে ঘর পর পর জালি করব। এইরকমভাবে আমি 10টা জালি ফেলার পর আপনাদের কাছে আসছি।
বন্ধুরা দেখুন, আমি 10টা জালি ফেলে নিয়েছি। এবার আমি ঘর মারবো। আমি উল্টো কাটাটাও বুনে নিয়েছি। 10টা জালি ফেলার পর আমার এক লাইন উল্টো ছিল, সেই উল্টো কাটাটাও আমি বুনে নিয়েছি। এবার আমি ঘরগুলা মেরে দিচ্ছি। দেখুন, আবার এটাকে সোজা বুনবো। এটা সোজা কাটা, সোজা বুনে নিলাম। দিয়ে এই ঘরটাকে পিছনে ঘরটা সামনে ঘরের মধ্যে উপর দিয়ে নিয়ে এসে ফেলে দিলাম। আবারও দেখুন, এটাকে সোজা বুনে নিলাম। এই পিছনের ঘরটা সামনে ঘরের উপর দিয়ে নিয়ে এসে ফেলে দিলাম। আবারও তাই সোজা বুনলাম, সামনে ঘরের উপর দিয়ে নিয়ে এসে ফেলে দিলাম। আবারও তাই। তো ঘর মারতে সবাই জানেন, এটা সোজা আছে, আমি সোজা বুনছি। দিয়ে এরকমভাবে আমি ঘরগুলো সব মারছি। দেখুন, সোজা বুনছি আর পিছনে ঘরটা নিয়ে এসে সামনে ঘরের উপর দিয়ে নিয়ে এসে ফেলে দিচ্ছি। এরকমভাবে আমি পুরোটা ঘর মেরে নিয়ে আপনাদের কাছে আসছি। দেখুন, আমি সব ঘরগুলো মেরে নিয়েছি। একটা ফাঁস আছে আমার, আর এই ফাঁসটার মধ্যে ফাঁসটাকে আমি একটু বড় করলাম, দিয়ে এই উলটা ফাঁসটার মধ্যে ঢুকিয়ে নিলাম, এবার টেনে নেব। ব্যাস, এটা হয়ে গেল। এটা এবার সুতোটা কেটে দেবো। দেখুন, আমি এবার এটাকে সেলাই করব। উল্টোর দিকে ঘুরিয়ে নিলাম সেলাই করার জন্য।
এই সেলাইটা আবার আমি এখানে নিয়ে আসবো। ফ্রেন্ডস দেখুন, আগের ভিডিওতে আমি এটা সেলাই করে দেখিয়েছি, আজকে আমি এটার সাথে চাঁদোয়াটা সেলাই করব। আমি এটাকে উল্টো করে নিলাম, এটা উল্টো করে নিলাম, এটাকেও আমি উল্টো করে ধরবো, সোজা দিকটা আমি ভেতর দিয়ে রাখবো, দিয়ে আমি এবার এটাকে জয়েন করব। দেখতে থাকুন আমি জয়েন করছি। যে কোনো এক জায়গা থেকে ধরলেই হবে। দেখুন এভাবে করে নিয়ে আমি জয়েনটা করছি চান্দোয়াটার সাথে এটা। আপনারা দেখতে থাকুন আমি জয়েনটা করছি।
আমি এটা চাঁদোয়াটা সেলাই করে নিয়েছি।